নাম ছিল তার আহমদ। শহরের এক ব্যস্ত মহল্লায় বড় হয়েছে সে। বন্ধুবান্ধব ছিল প্রচুর, কিন্তু তার সঙ্গীরা সবাই ছিল দুনিয়ার মোহে মগ্ন। মিউজিক, অপচয়, দেরি করে নামাজ, কখনো না পড়াও। আহমদ বুঝত কিছু একটা ঠিক হচ্ছে না, কিন্তু সম্পর্কের টান, একাকিত্বের ভয় তাকে বেঁধে রাখত সেই পরিবেশে। একদিন রাতে সে একটি ভিডিও দেখে, যেখানে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর এই বাণী বলা হয়, একাকী হয়ে যাওয়া মানে তুমি খারাপ সঙ্গ ত্যাগ করেছ। এই কথাটি যেন তার হৃদয়ে বাজতে লাগলো। ভাবতে লাগলো, আমি যাদের সঙ্গে আছি তারা কি আমাকে আল্লাহর দিকে টেনে নিচ্ছে নাকি ধ্বংসের দিকে? পরদিন থেকেই সে আস্তে আস্তে দূরে সরে যেতে লাগলো। কেউ কেউ তার একাকিত্ব নিয়ে হাসাহাসি করত, কেউ আবার বলতো সে বদলে গেছে। কিন্তু সে জানতো, আল্লাহর জন্য কাউকে ছেড়ে দিলে আল্লাহ সেই শূন্যতা পূরণ করেন তার রহমত দিয়ে। তার একাকিত্বে সে কোরআন পড়ত, নামাজে মন দিত, রাতে তাহাজ্জুদে উঠে কান্না করত। একসময় সে পায় নতুন কিছু ভাই, যারা আল্লাহকে ভালোবাসে, যারা সুন্দর পথে হাঁটে। আজ সে সুখী, শান্ত। একাকিত্ব সবসময় খারাপ নয়, যদি সেটা হয় খারাপ সঙ্গ থেকে বাঁচার জন্য। তাহলে সেই একাকিত্বই তোমার রুহের জন্য বিশুদ্ধতা বয়ে আনে। একাকী হয়ে যাও, কিন্তু আল্লাহর জন্য, কারণ তিনি তোমার একাকিত্বে আছেন এবং তিনি তোমার সবচেয়ে কাছের সঙ্গী। এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন, কমেন্ট লিখুন আপনার জীবনে এমন মুহূর্ত কখনো এসেছে, আর শেয়ার করুন যেন অন্যরাও বুঝতে পারে একাকিত্ব মানেই পরাজয় নয় এবং আল্লাহর দিকে ফিরে আসার এক অপূর্ব সুযোগ।